এবারে দেখো মৌলের প্রতীক। দেখো মনে রাখবা প্রতীক হয় হচ্ছে মৌলদের ক্ষেত্রে, আর যৌগদের কি হয়? যৌগদের হয় সংকেত। এই যে আমরা এতক্ষণ যেগুলো ছিলাম প্রত্যেকটা এক একটা মৌল, মৌলদের মূলত প্রতীক হয়, কিন্তু যৌগদের কি হয়? যৌগদের হয় সংকেত। মৌলদের হয় প্রতীক, যৌগদের হয় সংকেত। সংকেত কিভাবে লেখা হয়? সংকেত লেখা হয় যোজনী দিয়ে। এই যে যোজনীর কাহিনী চলে আসছে, যদিও এটা এই চ্যাপ্টারের জিনিস না, বাট জানতে হবে। যোজনী দিয়ে আলো মূলত সংকেতগুলা লেখা হয়, যোজনী দিয়ে মূলত সংকেত লেখা হয়। বুঝছো কিভাবে লেখা আমি দেখাচ্ছি এখন। তো যৌগ প্রধানত দুই ভাবে গঠন হতে পারে, প্রধানত দুই ভাবে গঠন হতে পারে। হইতে পারে একটা মৌল আর একটা মৌল মিলে যৌগ হয়ে গেল, ওই যে পানির মতো হাইড্রোজেন আর অক্সিজেন মিলে পানি হয়ে গেল। ইভেন একটা মৌল একটা যৌগ মিলে যৌগ হইতে পারে, আবার যৌগ যৌগ মিলে আরেকটা নতুন যৌগ হইতে পারে। মৌল মৌল মিলে একটা যৌগ, যৌগ যৌগ মিলে একটা যৌগ, ইভেন যৌগমূলক নামে একটা জিনিস আছে, এটা মিলে আরেকটা হইতে পারে। বুঝছো? যদিও তিন ভাবে আমি বললাম, বাট মূলত আসলে দুই ভাবেই হয়। একটা মৌল মৌল মিলে একটা যৌগ, একটা মৌল আর যৌগমূলক, যৌগমূলক মিলে একটা যৌগ। ভাইয়া এই কথা হচ্ছে যৌগমূলক জিনিসটা কি? এই যৌগমূলক জিনিসটা আবার কি? এইটা আসলে তোমাদেরকে চ্যাপ্টার ফাইভ এ মূলত হালকা পাতলা পড়ানো হবে। এই যৌগমূলক কি আসলে। তো চিন্তা করলে হবে যে যৌগমূলক, যৌগমূলক জিনিসটাও কাইন্ড অফ মৌলের মতোই আচরণ করে। আমি যদি একদম সহজ ভাষায় বলতে চাই তোমাদেরকে যৌগমূলকের মানেটা কি, যৌগমূলক মানে হচ্ছে দেখতে, দেখতে যৌগের মতো, দেখতে যৌগের মতো, দেখতে যৌগের মতো, আচরণ, আচরণ মৌলের মতো। বুঝছো? এই হচ্ছে কাহিনী। আচরণ মৌলের মতো, দেখতে ও যৌগের মতো, কিন্তু আচরণ হচ্ছে ওর মৌলের মতো। দেখো নামের মধ্যে কিন্তু যৌগ মৌল দুইটাই আছে, যৌগমূলক। এভাবে মনে রাখতে পারো যে দেখতে ও যৌগের মতন, কিন্তু আচরণ করে মৌলের মতন। বুঝছো? আচরণ করে মৌলের মতন। তো এইটার মানেটা কি একটু পরে আমি বলবো, প্যারা খাওয়ার কোনো দরকার নেই, একটু পরেই আমরা বলবো। তো যৌগ প্রধানত দুই ভাবে হইতে পারে, মৌল মৌল মিলে একটা যৌগ হইতে পারে, মৌলের সাথে যৌগমূলক মিলে একটা যৌগ হইতে পারে। ঠিক আছে? এখন দেখো যৌগ গঠনের সময় যোজনী এক্সচেঞ্জ করে দিলেই যৌগ গঠন হয়। এই যে যোজনী, সাপোজ ধরো এই একটা মৌল আর এই ধরো আরেকটা মৌল, একটা বাক্স একটা গোল, সাপোজ কোন একটা নামকরণ আছে। তো এখন এরা দুজন মিলে যদি কোনো একটা যৌগ গঠন করে তাহলে কি হইলো? বাক্স ইন্টু গোল, বাক্স আর গোল এই দুটো একসাথে দিয়ে দিলাম। কিন্তু যোজনীর কাহিনী আছে, যোজনীর কাহিনী আছে। নিয়মটা হচ্ছে যে ওর যোজনী যদি সাপোজ ওর যোজনী যদি দুই হয়, ওর যোজনী যদি তিন হয়, এরা যখন মিলিত হয়ে যাবে তখন ওর যোজনী ওর কাছে যাবে, ওর যোজনী ওর কাছে যাবে, যোজনী এক্সচেঞ্জ হয়ে যাবে, যোজনী এক্সচেঞ্জ হয়ে যাবে। তাহলে ওর তিন ওর কাছে চলে আসলো, নিচে লিখতে হবে এটা একটু, ওর তিন এখানে চলে আসলো, সরি, ওর তিন এখানে চলে আসলো, আর এই যে গোল, এই গোলের দুই এখানে চলে গেল। এই হচ্ছে তোমার মৌল লিখতে পারার নিয়ম। এই হচ্ছে মৌল লিখতে পারার নিয়ম, বুঝছো? তো এই যে একটা বাক্স একটা গোল, এদের যে যৌগটা হবে এরা দুইটা মিললো, মিলে এখন যৌগটা কিভাবে লিখবো? সাপোজ ওর যোজনী দুই, সাপোজ ওর যোজনী তিন। হ্যাঁ, যোজনী কার কত এটা বুঝবো কিভাবে বলতেছি। এখন এরা যদি মিলিত হয়, ওর যোজনী ওর কাছে আসবে, ওর যোজনী ওর কাছে যাবে। এটাই মূলত একটা যৌগ লিখতে পারার নিয়ম। ওকে, এটাই মূলত একটা যৌগ লিখতে পারার নিয়ম, ঠিক আছে? এখন এই যৌগমূলক মানে কি? যৌগমূলক মানে হচ্ছে দেখতে যৌগের মতো, আচরণ মৌলের মতো। এইখানে একটা জিনিস আছে যেটাকে বলা হয় পর্যায় সারণী। এই পর্যায় সারণী এইটা তোমাদের চ্যাপ্টার ফোরে অনেক ভালো করে পড়ানো হবে। ওকে, চ্যাপ্টার ফোর এর নামই পর্যায় সারণী, কিন্তু আমি এখানে তাও দিয়ে দিচ্ছি। এখানে এই পর্যায় সারণীর কাজটা কি? এর কাজ হচ্ছে এর মধ্যে টোটাল একশো আঠারোটা মৌল আছে। এর মধ্যে টোটাল একশো আঠারোটা মৌল বসে আছে এই পর্যায় সারণীর মধ্যে। এই পর্যায় সারণীর, এই পর্যায় সারণীর এখান থেকে আসলে যোজনীগুলা আইডেন্টিফাই করা যায় আর কি, বুঝছো? যেমন এই যে গ্রুপটা, এই লাইন বরাবর সবাইকে বলা হয় গ্রুপ ওয়ান, এই লাইন বরাবর সবাইকে বলা হয় গ্রুপ টু, বুঝছো? আর তারপর এখানে হচ্ছে গ্রুপ তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো। তো আমি তোমাদের একটু বলি যোজনীগুলো আসলে কার কত হয়। তো মনে রাখবা এই গ্রুপ ওয়ান বরাবর যারা আছে সবার যোজনী এক, সবার যোজনী এক। এরপর গ্রুপ টু বরাবর যারা আছে সবার যোজনী হচ্ছে দুই, সবার যোজনী হচ্ছে দুই। এখন ভাইয়া গ্রুপ গুলা কেমনে মনে রাখবো? এগুলো ছন্দ দিয়ে শেখা যায়। গ্রুপ ওয়ান, হাই লিনাকে রুবি ছেঁচে ফেলেছে, হাই হাই লিনাকে রুবি ছেঁচে ফেলেছে, গ্রুপ ওয়ান এর ছন্দ। গ্রুপ টু দেখো, বিরিয়ানি মোগলাই কাবাব সরিয়ে বাটিতে রাখো, বিরিয়ানি মোগলাই কাবাব সরিয়ে বাটিতে রাখো। এরকম সুন্দর সুন্দর ছন্দ দিয়ে চ্যাপ্টার ফোর এগুলো তোমাদের পড়ানো হবে। তো এই গ্রুপ ওয়ান এর সবার যোজনী এক, গ্রুপ টু এর সবার যোজনী দুই, বুঝছো? সেম ভাবে গ্রুপ থার্টিন যারা, এরা হচ্ছে গ্রুপ থার্টিন, এখানে মাঝে তিন চার পাঁচ এরা আছে, বাট এগুলা যোজনী লাগবে না, আমাদের এখান থেকে লাগবে। গ্রুপ থার্টিন যারা, ওদের যোজনী সবার তিন। গ্রুপ ফোরটিন যারা, গ্রুপ ফোরটিন এর সবার যোজনী হচ্ছে চার। গ্রুপ ফিফটিন সবার যোজনী হচ্ছে পাঁচ এবং তিনও হয়, বাট ম্যাক্সিমাম টাইমে পাঁচই হয়। বুঝছো? পাঁচ। তারপরে অক্সিজেন, মানে এই অক্সিজেনের যে গ্রুপটা, এদের সবার যোজনী আসলে হয় হচ্ছে তোমার দুই চার ছয় সবই হইতে পারে, দুইও হইতে পারে, চারও হইতে পারে, ছয়ও হইতে পারে, এদের সবগুলাই হয় একাধিক যখন যেটা ইউজ করতে হয়, এক সময় এক একটা দরকার হয় আর কি।
দুই, চার, ছয়। ওকে, এই হচ্ছে কাহিনী। তো গ্রুপ ওয়ান এর ক্ষেত্রে যোজনী হচ্ছে এক, গ্রুপ টু এর সবার যোজনী দুই, গ্রুপ তেরোর ক্ষেত্রে তিন, চোদ্দোর ক্ষেত্রে চার, গ্রুপ পনেরোর ক্ষেত্রে পাঁচ, আর ষোলোর ক্ষেত্রে দুই, চার, ছয়। মূলত এগুলোই হয়ে থাকে। হ্যাঁ, যোজনী আসলে চ্যাপ্টার ফোর এ পড়ানো। আমি জানি আসলে কঠিন লাগতে পারে তোমাদেরকে, বোর্ড বললাম যে তোমার ইয়ের জন্য কি বলে তোমার চ্যাপ্টার ফোর এর জন্য, বাট এই বেসিক গুলো না থাকলে কিন্তু আসলে এটাই বোঝা যায় না যে আসলে তুমি একটা যৌগ গঠন করবা কিভাবে, একটা যৌগ গঠন করবা কিভাবে, তাই না? এটাই তো বোঝা যায় না, এই জন্যই মেইনলি এটা দরকার। ওকে, যারা ছুটি দেন বলতেছো, ছুটি দিতে বললে কিন্তু আমি এক- একদম ব্যান করে দিব ডিরেক্ট, ডিরেক্ট ব্যান। কারণ মাত্র এক ঘন্টা ক্লাস হয়, কেমিস্ট্রি ক্লাস হয় দেড় ঘন্টা কইরা। হয় দুইটা যৌগ মিলে কি কোনো যৌগ, হ্যাঁ ওটাও হইতে পারে। দুইটা যৌগ মিলে নতুন একটা যৌগ হইতে পারে, কিন্তু ওইটা তোমরা পড়বা চ্যাপ্টার ফাইভ এ, বিক্রিয়া ফাইভ এ না কোন চ্যাপ্টারে জানি সিক্স বা সেভেন এরকম একটা, এইট এ মেবি। তো ওখানে রাসায়নিক বিক্রিয়ার চ্যাপ্টারে হচ্ছে দুইটা যৌগ মিলে বিক্রিয়া করে কিভাবে একটা যৌগ গঠন করে ওটা পড়বা। এবার দেখো যৌগমূলক। যৌগমূলক মানে কি বলছিলাম? যৌগমূলক মানে দেখতে যৌগের মতন, আচরণ মৌলের মতন। এই যে এতগুলো যৌগমূলক, এটা তোমরা চ্যাপ্টার ফাইভ এ পাবা, তাও আমি এখানে দিয়ে রাখছি। মূলত আজকে ক্লাসটা বেসিক শেখানোর জন্যই, বুঝছো? এই যৌগমূলক গুলা এই ক্লাসটার বাইরে আসলে লাগবে না। যেমন অ্যামোনিয়াম একটা যৌগমূলকের নাম, সংকেত হচ্ছে এই। তুমি বলবে যে ভাই এটা তো একটা যৌগ, এক্স্যাক্টলি এটাই বলছি যে এটা দেখতে একটা যৌগের মতো, যে N H four plus, কিন্তু আচরণ একটা মৌলের মতো। চিন্তা করো যে ও এখানে একটাই, পুরোটাকে এক্স দ্বারা প্রকাশ করো, পুরোটা মিলে একটা এক্স, ঠিক আছে? দেখতে যৌগের মতন কিন্তু আচরণ মৌলের মতন, পুরোটা মিলে এক, পুরোটা মিলে একজন, বুঝছো? এবং যৌগদের কি কোনো যোজনী হয়? যৌগদের কিন্তু কোনো যোজনী হয় না, কিন্তু যৌগমূলক যারা ওদের যোজনী হয়। যৌগমূলক মানে দেখতে যৌগের মতন, আচরণ মৌলের মতন, আর মৌলের যেহেতু যোজনী হয় তাই যৌগমূলকদেরও যোজনী হয়। এন এইচ ফোর এর যোজনী হচ্ছে এক, কারণ এই যে এন এইচ ফোর প্লাস তাই যোজনী এক। আবারও বলি, এইটাও আসলে ক্লাস নাইনে থাকতে শুরুতে এগুলো দেখলে একটু প্যারা লাগে, বাট জিনিসটা অনেক ইজিলি তোমার মুখস্থ হয়ে যাবে, বুঝছো? এরপরে কার্বনেট, কার্বনেটের সঙ্গে C O three, C O three two minus, এটাও দেখতে দেখো যৌগের মতো কিন্তু আচরণ মৌলের মতো, ওর যোজনী হচ্ছে দুই। এরপর হাইড্রোজেন কার্বনেট, বা এটাকে আসলে বাইকার্বনেটও বলা হয়, এটাকে তো অনেক সময় বাইকার্বনেটও বলা হয় আর কি, বাইকার্বনেট, বাইকার্বনেট। তো এই যে বাইকার্বনেট, এটার সংকেত হচ্ছে এইচ সিও থ্রি, যার যোজনী হচ্ছে এক।
তারপরে ধরো সালফেট, সালফেটের যোজনী S O four two minus, এটা ওর সংকেত, আর ওর যোজনী দুই। এগুলা কিন্তু যৌগ না, আবারও বলি, এত জিনিস মুখস্থ করা লাগবে এক্স্যাক্টলি। এটাই আমি তোমাকে দেখাচ্ছি যে এগুলা মনে রাখতে পারলে কেমিস্ট্রি অনেক সহজ, বাট এগুলা জোর করে যদি তুমি চাও যে মুখস্থ করব, তাহলে মুখস্থ হবে না। এগুলা দেখে দেখে প্র্যাকটিস করতে করতে, দেখে দেখে প্র্যাকটিস করতে করতে মুখস্থ হবে। ঠিক আছে? ওকে। তারপর নাইট্রেট, নাইট্রেটের ক্ষেত্রে এন ও থ্রি আর ওর যোজনী এক। তারপরে ফসফেট, ফসফেটের ক্ষেত্রে পিও ফোর যোজনী হচ্ছে তিন। তারপরে হাইড্রোক্সাইডের ক্ষেত্রে ওএইচ দ্বারা প্রকাশ করা হয় ওকে, হাইড্রোক্সাইড ওর যোজনী হচ্ছে এক। তারপরে ফসফোনিয়াম বা পিএইচ ফোর প্লাস এর যোজনী হচ্ছে এক এবং ওকে এভাবেই প্রকাশ করা হয়। এই কয়েকটি যৌগমূলকের বাইরে আর কিছু আসলে লাগবে না। ভাইয়া আধান কি? আধান মানে হচ্ছে চার্জ বোঝানো হয় আর কি। এইটা নিয়ে আপাতত তোমার চিন্তা করার দরকার নেই, এটা ধরো যে এক্সিস্ট করে না, বাদ। এটা নিয়ে চিন্তা করার দরকার নেই, তুমি যোজনীটা দেখো। যোজনীটা মূলত আমাদের যৌগ লেখার জন্য কাজে লাগবে। এখন সাপোজ আমরা কিছু যৌগ লিখে আসো। সাপোজ ধরো তোমাকে বললো অ্যামোনিয়া, আচ্ছা অ্যামোনিয়া বাদ দাও, অ্যামোনিয়া, আচ্ছা অ্যামোনিয়া বলতে পারি, অ্যামোনিয়া মূলত নাইট্রোজেন আর হাইড্রোজেন মিলে একটা যৌগ, নাইট্রোজেন আর হাইড্রোজেন, ঠিক আছে? অ্যামোনিয়া মূলত এমন একটা যৌগ যে নাইট্রোজেন আর হাইড্রোজেন মিলে গঠিত হয়। এখন খেয়াল করে দেখো আমি কি বলছিলাম, কি হয় যোজনী এক্সচেঞ্জ হয়। নাইট্রোজেনের যোজনী তিন পাঁচ দুটাই হইতে পারে, এটা একটু বলে দিই। নাইট্রোজেনের যোজনী কিন্তু খালি যে হয় এই পাঁচ হয় এরকম না, তিন পাঁচ দুইটাই হইতে পারে আসলে, তিনও হইতে পারে পাঁচও হইতে পারে। ওকে, তো এই ক্ষেত্রে নাইট্রোজেনের যোজনী তিন হয়, যেই তিন সুন্দর মতো ওর কাছে চলে যাবে, যেই তিন সুন্দর মতো ওর কাছে চলে যাবে। আর হাইড্রোজেনের যোজনী হচ্ছে এক। দেখো হাইড্রোজেন এক নাম্বার গ্রুপে আছে, ওর যোজনী এক, তাই ওর এক ওর কাছে চলে আসবে। এক আসলে লিখতে হয় না, বুঝছো? এক আসলে লিখার দরকার নেই, তাই আমরা চলে দিচ্ছি। এরপর আসো কার্বন ডাইঅক্সাইড। কার্বন ডাইঅক্সাইড মূলত কার্বন আর অক্সিজেন নিয়ে গঠিত। কার্বনের যোজনী কত হবে দেখো, কার্বন হচ্ছে গ্রুপ চোদ্দতে আছে, এই যে কার্বন, ওর যোজনী হচ্ছে দুই, সরি ওর যোজনী হচ্ছে চার। আর অক্সিজেন যেটা, অক্সিজেনের যোজনী দুই চার ছয় সবগুলো হইতে পারে না, দুই চার ছয় মূলত নিচের গুলোর হয়, বাট উপরে যেটা সবচেয়ে উপরে কি অক্সিজেন না, অক্সিজেনের শুধু দুই হইতে পারে। তাহলে কার্বনের চার, অক্সিজেনের দুই, কার্বনের চার, অক্সিজেনের দুই, ওরটা ওর কাছে দিলাম, ওরটা ওর কাছে দিলাম। এবার দেখো মজার ব্যাপার, এই যে দুইটা সংখ্যা, এই দুইটা সংখ্যাকে কাটাকাটি করা যায় না বলতো? এই দুইটা সংখ্যাকে কাটাকাটি করা যায় না? এক্স্যাক্টলি কাটাকাটি করা যায়। ওকে, তো এই যে সি টু ও ফোর, এটাকে কাটাকাটি করলে কি হয়? দুই দিয়ে যদি কাটাকাটি করি, দুই এক আর দুই, তার মানে সি ওয়ান ও টু। আর সি ওয়ান ও টু যে ওয়ান তো লিখতে হয় না আমাদের, তাই সি ও টু। বুঝছো? যারা বলতেছো ভাইয়া ব্রেন তো কাজ করতেছে না, জাস্ট আরেকবার রিপিট দেখতে হবে তোমাকে। এটা সবচেয়ে বেসিক ক্লাস কেমিস্ট্রি, এটা যদি না পারো তাহলে তোমার কেমিস্ট্রির যে কোনো চ্যাপ্টার পড়তে অনেক প্যারা হবে। মানে এগুলো আস্তে ধীরে পড়ার জিনিস, ঠিক আছে?
আধান আর যোজনী কি মুখস্থ রাখা লাগবে? আধান লাগবে না, যোজনী লাগবে। আধান পরবর্তীতে চ্যাপ্টার ফাইভ ফাইভ এ গেলেই হবে। তখন এরপরে পানি। পানি মূলত হাইড্রোজেন এবং অক্সিজেন দ্বারা গঠিত। অক্সিজেনের যোজনী হচ্ছে দুই, হাইড্রোজেনের যোজনী হচ্ছে এক। তো ওয়ান তো লিখতে হয় না, তাই এইচ টু ও। এখন কি ক্লিয়ার হচ্ছে তোমাদের যে কিভাবে যৌগগুলা গঠিত হয় যোজনী এক্সচেঞ্জের মাধ্যমে? যোজনী কিভাবে আসে এটাও দেখাই দিলাম যে যোজনী কোন গ্রুপের ক্ষেত্রে কত কত হয়। যেমন যদি সবচেয়ে স্পেশাল সবগুলা মৌল কি মনে রাখতে হবে? মোটেও না। হাইড্রোজেন মনে রাখবা, এদিক দিয়ে সোডিয়াম মনে রাখবা, পটাশিয়াম মনে রাখবে যে হাইড্রোজেন, সোডিয়াম, পটাশিয়াম তিন জনেরই হয় এক করে। তারপর এদিক দিয়ে ম্যাগনেসিয়াম মনে রাখবা, ক্যালসিয়াম মনে রাখবা। আর এদিক দিয়ে হচ্ছে অ্যালুমিনিয়াম মনে রাখবা, কার্বন মনে রাখবা, তারপরে নাইট্রোজেন মনে রাখবা, ফসফরাস মনে রাখবা, তারপরে হচ্ছে অক্সিজেন মনে রাখবা, সালফার মনে রাখবা। ও আচ্ছা, গ্রুপ সতেরোর কথা তো ভুলেই গেছি। গ্রুপ সতেরোতে যারা আছে, সতেরোতে যারা আছে ওদের সবার কিন্তু কত হয় জানো? এটা হচ্ছে গ্রুপ ষোলো। গ্রুপ ষোলোর কথা বলছি, গ্রুপ ষোলো বলছি দুই, চার, ছয়। আর গ্রুপ সতেরোতে যারা ওদের সবার যোজনী এক। ওদের সবার যোজনী এক হয়। তো ওদের ক্ষেত্রে ফ্লোরিনেরটা মনে রাখবা মেইনলি, যে ফ্লোরিনের ক্ষেত্রে যোজনী এক আর ক্লোরিনের ক্ষেত্রে ফ্লোরিনটা মনে রাখবা। তো মূলত আমি যে কয়েকটা গোল গোল মার্ক করে দিলাম এই কয়েকটাই দিয়ে তোমার সব হয়ে যায়। নাইনটি নাইন পার্সেন্ট যৌগ এগুলো দিয়ে গঠিত। এই কয়েকটা যোজনী মনে রাখতে পারলে ইজিলি হয়ে যায়। ওকে, ঠিক আছে। এবার দেখো হাইড্রোক্লোরিক অ্যাসিড। হাইড্রোক্লোরিক তার নামের মধ্যে হাইড্রোজেন আছে, ক্লোরিন আছে। হাইড্রোজেন আর আমি তোমাকে মাত্র বলছি ক্লোরিনের যোজনী এক হয়, হাইড্রোজেনের যোজনী এক হয়, দুটোই এক। তো দুই এক এক আসলে শুধু এইচ, এটাই হাইড্রোক্লোরিকের সংকেত। বুঝছি? ওকে, তারপরে ফসফরিক অ্যাসিড। আচ্ছা, ফসফরিক অ্যাসিড মূলত এইটা তোমাদের একটু বুঝতে হবে। ফসফরিক অ্যাসিড তোমাদের কিন্তু অ্যাসিড নিয়ে একটা চ্যাপ্টারই আছে, ওখানে এই অ্যাসিড ট্যাসিড নিয়ে আরো ভালো করে পড়াশোনা হবে। আপাতত জাস্ট মনে রাখা হয়। তো এই যে ফসফরিক অ্যাসিড, এইটা মূলত এইচ এবং পিও ফোর মিলে গঠিত। ভাইয়া এইটা আবার কি জিনিস? পিও ফোর কি জিনিস? এই দেখো, পিও ফোর মূলত একটা যৌগমূলক যার সংকেত হচ্ছে ফসফেট। পিও ফোর মূলত একটা যৌগমূলক যার সংকেত হচ্ছে ফসফেট। ঠিক আছে? এই যে ফসফেট, এটাই হচ্ছে একটা যৌগমূলক, দেখতে যৌগের মতো, আচরণ একটা মৌলের মতো। চিন্তা করো যে এইটা একটা, এটা একা, এটা একা, এক্স এর মতো চিন্তা করো, পুরোটা মিলে একটা এক্স। এখন এই পিও ফোর এর যোজনী কত? পিও ফোর এর যোজনী হচ্ছে তিন। তার মানে পিও ফোর এর যোজনী তিন ওর কাছে চলে আসবে।
আর হাইড্রোজেনের যোজনী হচ্ছে এক, যেই এক ওর কাছে চলে যাবে। এভাবে ব্র্যাকেট দিয়ে আমরা লিখব, ব্র্যাকেট দিয়ে লিখবো, যেহেতু দুইটা জিনিস আছে না, দুইটা মিলে তো আসলে পুরোটা মিলে একা একা আচরণ করতেছে, একের মতো একের মতো আচরণ করতেছে। এইভাবে আমরা যোজনী এক্সচেঞ্জ করে দিলে ওয়ান তো লিখতে হয় না, তো ওয়ান যদি লিখতে না হয় তাহলে এইচ থ্রি পিও এইভাবে। তারপর আছে সালফিউরিক অ্যাসিড। এইটা মূলত গঠিত হয় হচ্ছে হাইড্রোজেন আর এসও ফোর মিলে। এই যে এসও ফোর, এই এসও ফোরটা আরেকটা যৌগমূলক, এই দেখো সালফেট, এসও ফোর যৌগমূলক। সালফেটের যোজনী কত? সালফেটের যোজনী হচ্ছে দুই। তাহলে এসও ফোর এর দুই এখানে চলে আসবে, হাইড্রোজেনের যোজনী এক যেটা ওর কাছে চলে যাবে। এক আসলে লিখতে হয় না, আমি লিখতেছি না। হচ্ছে ক্লিয়ার? মজা লাগতেছে এখন যাদের কঠিন লাগতেছিল, জাস্ট যোজনী এক্সচেঞ্জ করা। এরপরে সোডিয়াম হাইড্রোক্সাইড, সোডিয়াম আর হাইড্রোক্সাইড নামটা শুনে বুঝতে পারতেছো হাইড্রোক্সাইড হচ্ছে এই যে এই যৌগমূলকটা ওএইচ। তাহলে সোডিয়াম আর ওএইচ, ওএইচ কিন্তু আলাদা কিছু না, মানে পুরোটা মিলে একটা, পুরোটা মিলে একটা। ওকে, তো সোডিয়ামের যোজনী এক, ওএইচ এর যোজনী এক, তো এক্সচেঞ্জ করে দিলে আসলে দুইটাই সেমই থাকে, দুইটাই ওয়ান হয়। তো আমি আসলে কিভাবে লিখবো? দুইটাই দুইটা ওয়ান ওয়ান আকারে লিখলাম। আসলে যেহেতু দুইটাই ওয়ান তাহলে ওয়ান লেখারই দরকার নেই। সোডিয়াম হাইড্রোক্সাইড, এইটাই মূলত সোডিয়াম হাইড্রোক্সাইডের সংকেত। এরপরে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড, এইটা মূলত অ্যালুমিনিয়াম আর ওএইচ এর সংযোজিত গঠিত, অ্যালুমিনিয়াম আর ওএইচ। তো অ্যালুমিনিয়াম যেটা, অ্যালুমিনিয়ামের যোজনী হচ্ছে দেখো এই যে এই গ্রুপে অ্যালুমিনিয়ামের যোজনী হচ্ছে তিন হবে, তিন। অ্যালুমিনিয়ামের যোজনী হচ্ছে তিন। তো অ্যালুমিনিয়ামের যোজনী হচ্ছে তিন। ভাইয়া যৌগমূলক আর যৌগের ডিফারেন্স কি? যৌগমূলক মূলত যৌগের মতো আচরণ করে, কিন্তু এর নিজস্ব কোনো বলতে পারো যে কোনো সিগনিফিকেন্স নাই। ও আরেকজনের সাথে গঠিত হলে সে কাজ করতে পারে, বাট ওর নিজস্ব কোনো নিজস্ব কোনো সিগনিফিকেন্স নাই। বুঝতে পারছো? ওকে। তো অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড, অ্যালুমিনিয়ামের যোজনী হচ্ছে তিন, এই তিন আমরা এখানে বসাই দিলাম। আর হাইড্রোক্সাইডের যোজনী এক, এই এক, একটা আসলে লেখার কোনো দরকার নেই, বুঝছি। এরপর দেখো সোডিয়াম কার্বনেট, এটা মূলত সোডিয়াম আর কার্বনেট মানে সিও থ্রি, এটা দুইটা সমন্বয়ে গঠিত। কার্বনেটের যোজনী কত দেখো, কার্বনেটের যোজনী এই যে কার্বনেটের যোজনী হচ্ছে দুই, তাহলে সোডিয়ামের সাথে দুই চলে আসলো, আর সোডিয়ামের যোজনী যেহেতু এক, তাহলে ওর একটা আসলে যেভাবে ওর কাছে চলে যাবে, এক তো আমাদের লেখার কোনো দরকার নেই। Okay, how am I supposed to remember this alien language? Exactly, আমারও মনে একই প্রশ্ন ছিল, কিন্তু এগুলো প্র্যাকটিস করতে করতে হয়ে যাবে। এরপরে দেখো অ্যামোনিয়াম সালফেট, অ্যামোনিয়াম সালফেট, এখানে অ্যামোনিয়াম নিজেই একটা যৌগমূলক, অ্যামোনিয়াম এনএইচ ফোর নিজেই একটা যৌগমূলক, আবার সালফেটও নিজেই আরেকটা যৌগমূলক, মানে দুইটা যৌগমূলক এখানে। হ্যাঁ, দুইটা যৌগমূলকই যৌগ হইতে পারে? হ্যাঁ, অবশ্যই পারে। দুইটা যৌগমূলক মিলেও একটা যৌগ হইতে পারে। মজার ব্যাপার দেখো, এনএইচ ফোর, এনএইচ ফোর এর এনএইচ ফোর এর সংকেত হচ্ছে যোজনী হচ্ছে এক। তো এনএইচ ফোর এর যোজনী এক যেটা ওর কাছে চলে গেল, এসও ফোর এর যোজনী হচ্ছে দুই যেটা ওর কাছে চলে আসবে। তো একটা আসলে লেখার দরকার নেই, আমরা মূলত ওরটাই লিখব।
এটাই হচ্ছে অ্যামোনিয়াম সালফেটের সংকেত। জাস্ট ওই সংকেতগুলা মনে রাখলে যেকোনো যৌগ তুমি বানায় ফেলতে পারবা। তারপরে ক্যালসিয়াম ফসফেট, এটা মূলত ক্যালসিয়াম আর ফসফেটের সমন্বয়ে গঠিত। ফসফেট মানে হচ্ছে পিও ফোর, তাই না? এই যে ফসফেট হচ্ছে পিও ফোর। তাহলে ক্যালসিয়ামের যোজনী হচ্ছে দুই, ক্যালসিয়ামের যোজনী দুই। তাহলে এই দুই আসলে ওর কাছে চলে গেল। আর পিও ফোর এর যোজনী হচ্ছে তিন, যেটা ওর কাছে চলে আসবে। বুঝছো? বুঝছো? জিনিসটা দেখে দেখে আরেকবার প্র্যাকটিস করবা। মুখস্থ করে প্র্যাকটিস করতে গেলে পারবা না। দেখে দেখেই প্র্যাকটিস করো, কোনো প্যারা নাই। বাট প্র্যাকটিস করো, তাহলে এমনিতেই মনে থাকবে।